আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের জন্য একটি পরীক্ষিত তদবির ও আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ খুবই মুজাররব এক আমল ও তদবির, ইয়াকিন ও বিশ্বাসের সাথে যারা করবেন অবশ্যই তারা ফল পাবেন। তো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে সবিনয় এক রিকোয়েস্ট করতেছি যে আমার চ্যানেলটি আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পাশের আইকন বেলটি ঘন্টাটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও করলে পরে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাব মূল তদবিরে এবং আমলে। আমলটি হলো আয়না পড়ার নিয়ম। আমি সরাসরি বই থেকেই ভিডিও দিচ্ছি আপনাদেরকে, রিয়েল ভিডিও একবারে। আয়নার উপর আপনি সর্বপ্রথম একটি আয়না নেবেন, নতুন আয়না, যে আয়নাটি আপনি বা কেহ নিজের ফেস দেখবেন না। আয়নাটি একদমে বাজার থেকে কিনে নেবেন। তারপরে আয়নার উপর প্রথমে যার রোগ পরীক্ষা করার ইচ্ছা করবেন তার নাম লিখবেন। এমনভাবে লিখবেন যেমন রোগীর নাম, সেই নামটা লিখবেন। যেমন এখানে বোঝানো হয়েছে, হে আল্লাহ, আব্দুল্লাহ এর কোনো মানুষ বা জিনের ক্ষতি থাকলে তা দেখিয়ে দেন। তার নিচে লিখবেন এই দোয়াটি। দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি এবং পড়ে শুনে দিচ্ছি। আল্লাহুম্মা আনজিরনা মা দাররাহু আও দাররাহা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আপনি রোগীর নাম লেখার পরে নিচ দিয়ে লিখে দিবেন। তারপরের কাজ হলো নিম্নের আয়াত তিনবার পরে আয়নার উপরে ফু দিবে। আয়াতটি হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আমি আপনাদের সুবিধার্থে আয়াতটি আরও একবার পাঠ করে শোনাচ্ছি। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
ইয়াকিন ও ইখলাসের সাথে আপনি যদি ইয়াকিন ও ইখলাসের সাথে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ফায়দা পাবেন। আর এখান থেকে জিন, জাদু এবং বিভিন্ন বিষয়ে কোরআন ও হাদিসের আলোকে তদবির করা হয়। যারা জিন জাদুতে আক্রান্ত, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে যত বড় জিন জাদু বানটোনা হোক এ সম্পর্কে তদবির ইনশাআল্লাহ করে দেওয়া হবে। যারা ভুক্তভোগী আছেন, অসহায় আছেন, তারা যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আমার চ্যানেলের নাম হলো রুহানি শিফা হেলথ সলিউশন। নিচে নাম্বার দেওয়া আছে 01761806958। ধন্যবাদ। আর বেশি বড় করব না ভিডিও। যাদের দরকার হবে তারা যোগাযোগ করবেন এবং এখান থেকে তদবিরের কিতাবাদি বিক্রি করা হয়, যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর যারা মুসলমান আছি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। কোরআন এবং হাদিসের আমল দ্বারা ফায়দা পেতে হলে অবশ্যই নামাজ আদায় করতে হবে, আল্লাহ তাআলার হুকুম মানতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, পাশাপাশি ওস্তাদের এজাজতও দরকার আছে। ভালো একজন ওস্তাদ দেখে এজাজত নিয়ে নেবেন, যার ভালো লাগে আমার কাছ থেকে এজাজত নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই আমলের জন্য সবাইকে এজাজত দিয়ে দেওয়া হলো আল্লাহর ফজলে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।